আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে হলো বৃহস্পতিবার, কয় তারিখ মনে নাই। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার আমার শ্বশুরের অপারেশন হওয়ার কথা ছিল। দুঃখের বিষয় হলো ওটিতে যাওয়ার পরে মানে প্রচুর পরিমাণে ব্লাড কম শরীরে, এনাফ পরিমাণে ব্লাড না থাকার কারণে অপারেশনটা করতে পারে নাই। তারপরে বলবো যে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই করছে। অপারেশন করার পরে অবস্থা খারাপ হওয়ার চেয়ে মানে করার আগেই যে বুঝতে পারছে যে ক্রিটিক্যাল, এটাই মনে হয় ভালো। তো যাই হোক, আল্লাহ যেটা করতেছে সেটার উপরে আমরা আলহামদুলিল্লাহ এবং শুক্রিয়া। তো যাই হোক, বৃহস্পতিবার আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, সকাল থেকে রোদ আছে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, রোদ আছে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, এই পরিস্থিতিতেই চলতেছে সারাদিন। তো এখনো রোদ আছে। আর আজকে কেমন যেন ডাক্তার দেখাইছি, ওষুধ খাইছি, সরি ডাক্তার দেখাই নাই, টেস্ট করছি, কথা ভুল বলতেছি। টেস্ট করার পরে দেখি যে না, টেস্টের রেজাল্ট মোটামুটি আসছে, কিন্তু শরীর কেমন যেন ভাল লাগতেছিল না। আমার খালা আসছে, দুই ছেলে স্কুলে চলে যাওয়ার পরে 11:30 পর্যন্ত জাস্ট বিছানায় ছিলাম, ঘুমাতেছিলাম তা না, কেমন যেন ভাল লাগতেছিল না কিছু। আর আমার খালা তো ছুটিতে আছে, এনাফ রান্না করে দিয়ে গেছে, ডাল, গরুর গোস আর চিকেন রান্না করে দিয়ে গেছে। এই তিনটা জিনিস আমার বাসায় থাকলে না আর আর মানে অসুবিধা হয়, কিন্তু অতটা মেজর হয় না। আমার সাহেবের একটু হয়, সাহেব তো আর দুপুরে খাবে না, এর জন্য আর অতটা অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, এখন আমি আর খালা লাঞ্চ করে নেব। ছেলেরা স্কুল থেকে এসে দু ভাই যার যার মতো, মিশন মাহিন খাইছে চিকেন ভাত, আর মিশন খাইছে গরুর গোস আর ভাত। এখন আমি আর খালা, খালা গোসল করে নিছে, এই যেখানে খালা ওয়াজ শুনতেছে। আমার আম্মা আর আমার খালা দুজন ওয়াজ শুনতে খুব পছন্দ করে। যে আমার খালা, এটা হলো আমার আম্মার অনেক তিনজনের বড় না খালা, না দুজনের বড়, দুই বোনের বড় হলো আমার এই খালা। এই খালার চারটা ছেলে প্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ। খালাকে অনেক ভালোবাসে, মানে আসতেই দিতে চায় না, আমরা জোর করে নিয়ে এসে রেখে দিছি খালাকে, যারা খালা একটু কয়েকটা দিন থাকেন, খালাও থাকতে চায় না এরকম। আমার এই একটা খালাই আছে, মামারাও নাই, খালারাও সব মারা গেছে, শুধু আমার আম্মা, সবার ছোট আমার আম্মা আছে। খালা শুনতেছে তো আপনাদের একটু সমস্যা হবে কথা শুনতে। আল্লাহ, আমার খালার এই খালা আছে আর আমার আম্মা আছে, তাছাড়া সবাই মারা গেছে। আর আমার নানার বাড়ির বংশের মানুষ কেউই বেশি দিন বাঁচে না, মানে একদম ধুরধুরা বুড়া হয়ে যাওয়া যে এরকম হয় না। তো সবাই আমার খালার জন্য, আমার আম্মার জন্য একটু দোয়া করবেন, আমার ভাইদের জন্য দোয়া করবেন। আমার ভাইরা চারটা ভাই খুব ভালো, খালাকে খুব ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। আমাদের ভাই নাই, ভাইয়ের মতোই দেখে, খোঁজ খবর নেয় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসেন খালা ভাত খাই। এখন আমি আর খালা ভাত খাবো। খালার কষ্ট হয়ে গেছে তাই না খালা? আমার মা খালারাও মাছ খুব একটা খেতে চায় না, আর আমি তো মাছ রান্না করতে মানে অসহ্য লাগে মাছ ধরতে। এখন কালকে খালা আসবে রাতে, কালকে রাতে আসলে হয়তো পরশু দিন আমার বাসায় তার আসার কথা প্রমিস করে গেছে। এখন খালা প্রমিস রাখবে কিনা বুঝতে পারতেছি না।
তাই না খালা? আল্লাহ, মানে শিরিন খালা আমাকে প্রমিস করে গেছে যে খালা আপনি টেনশন করেন না, আমি শনিবারে সকালে, আর এখানে অন্ধকার লাগতেছে, শনিবারে সকালে রান্না করতে আসবো ইনশাল্লাহ। তো খালা বলছি খালা প্রমিস করো, তো যাই হোক খালা প্রমিস করছে, এখন খালার প্রমিসের অপেক্ষায় আছি যে খালা আসে কি না আসে। তো দেখা যাক, এখন আমরা আপাতত গরুর গোস্ত, চিকেন আর ডাল দিয়ে ভাত খাই, তাছাড়া কিছু করার নাই। খালা এসছে মনটাই খারাপ হয়ে যেতেছে এরকম। আর রাতে এখন দেখি ভর্তা টর্তা কি করা যায়, একটা না একটা কিছু করে ফেলবো ইনশাল্লাহ। আল্লাহ। তো যাই হোক, আমার শ্বশুরের খবরটা শুনে মনটা খারাপ হয়ে গেল একদিক থেকে, আর একদিক থেকে আবার বলতেছি যে যাক, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই, তাই না খালা? আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করুক। ব্লাড আমার শ্বশুর খেতে পারতেছে না, তো এই কারণে ব্লাডটাও মনে হয় ঠিক মতো তৈরি হচ্ছে না শরীরে। তো যাই হোক, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ। শুভ দুপুর সবাইকে। আমি আর খালা ভাত খেতে বসছি, আমি নিলাম ডাল আর চিকেন, খালা নিছে গরুর গোস্ত, ডাল নিয়েন খালা। তোমরা ভাত খাবে না আপু? নুসুরও খাইছে, মাহিনও খাইছে, সবাই খাইছে, আর আমি আর খালা বাদ দিছি, এই জন্য আমি আর খালা মনে বসছি। মাহিন ভাত খাবে নাকি? চলে আসো। আমার শিরিন খালা মানে 2 দিনের রান্না করে গেছে, আর একদিন আমার করে খাইতে কইছে। আল্লাহ। তো যাই হোক, রাখো। চা বানাতে রান্নাঘরে, আর মাহিন আমার পিছনে এরকম ঘুর ঘুর করতেছে। আমি যখন চা বানানোর সময় হয় তখন মাহিনের আম্মুর প্রতি পিয়ার একদম বেড়ে যায়, একদম বেড়ে যায়।
চা কখন হবে? চা কখন হবে? জলদি চা দাও।
সবাই সাক্ষী, চা ছাড়া কিন্তু মাহিনের দেখা পাওয়া যায় না সারাদিন। এই যে ম্যামের পড়াগুলো রিভাইজ করো, তারপর আমি তোমাকে চা দিচ্ছি। এই যে চা বানাচ্ছি তো, হ্যাঁ ঠিক আছে। ম্যামের কয়টা পড়া হয়েছে বলো তো?
সব সব হয়েছে কাল।
সব হয় না, মিথ্যা কথা। কয়টা বাজতেছে বলো, কয়টা বাজতেছে?
একটা বাকি নাই।
ও কালকে তো ম্যামের অফ ডে ছিল তাই না, এই জন্য কমপ্লিট হয়ে গেছে।
হুম। ইয়েস।
আচ্ছা তাহলে যাও, আমি চা দিচ্ছি। নানিকে রেডি হতে বলো,
রেডি।
নামাজ শেষ করতে বলো, রেডি মানে শেষ করতে বলো। এই যে চা বানাচ্ছি।
এসে নামাজ পড়লে না তুমি?
মাহিন নামাজ পড়ছে, আমি পড়ছি খালা, আমি তো চা পুরাই কমাই দিয়ে গেছিলাম। চা একটু জাল না হলে ভাল লাগে না, এই জন্য চা উঠাই দিয়ে নামাজ পড়তে যাই। তো যাই হোক, বিকালবেলা অনেক বাতাস, চতুর্দিকে বাতাস, খোলা যাচ্ছে না সবকিছু, মানে বাতাসে চুলা বন্ধ হয়ে যায়, ইয়া বন্ধ হয়ে যায়, এই অবস্থা। আর আমার না কেমন যেন জ্বর জ্বর লাগতেছে। দুপুরবেলা একটু শুইছি, হালকা মানে ছোট একটা কম্বল গায়ে দিয়ে শুইছিলাম, মনে হচ্ছিল জ্বর আসলে যেরকম লাগে সেরকম। তো যাই হোক, চা বলক উঠে গেছে, লাইট দিয়ে দিই, ঘর বাড়ি সব অন্ধকার লাগতেছে। আমি হাত দিয়ে ইয়া করতেছি, কি জানি বলে, ভিডিও করতেছি, স্ট্যান্ডও নেই নাই, কেমন যেন শীত করতেছিল, নাকি শীত পড়ে যাবে, শীত পড়ে যাবে ভাব, আল্লাহ জানে। আমি যে পাগল হয়ে গেছি। আগস্ট সেপ্টেম্বর মাসে শীতের কোনো ইয়াই নাই, কেমন যেন আমার কাছে প্রচন্ড নাকি জ্বরই আসবে, আল্লাহ জানে, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, চাটা শেষ করে নেই।
বলক উঠে গেছে। আর উপরে কিসের যেন কাজ চলতেছে, ভর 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 শব্দ হতেই থাকে হতেই থাকে, আর ভাল লাগে না। অল্পই দিলাম পাতি, বেশি দিলাম না। আম্মা আসার কথা ছিল, আম্মা আসলে ভালো হতো, খালা এসছে দুই বোন একসাথে, তো আম্মা তো আসলো না। আর এই যে বাইরের ওয়েদারটা, আকাশ একদম মানে মেঘলা আছে, কিন্তু একদম ঝকঝকে চকচকে। বৃষ্টি আসবে আসবে করে আসে নাই, ভালো হয়েছে, কারণ বৃষ্টি আসলে একদম আমার অবস্থা কাহিল হয়ে যেত। কাপড় চোপড় ধুয়ে দিছিলাম। এই যে মাহিন আবার এই রুমটা এলোমেলো করতেছো তাই না? নিজের রুমটা তো এলোমেলো করছোই, তুমি এখন তোমার চাদরটা সুন্দর করে পারবা, যাও। আর এই যে বাইরে আমার রঙ্গন ফুল, আমার রঙ্গন ফুলের শুভেচ্ছা নিয়েন সবাই, গাছ ভর্তি রঙ্গন ফুল আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর বিস্কুট ফুলগুলো একটু দুর্বল হয়ে গেছে যদিও, আর এটার কথা আর কি বলবো, এটা স্বাস্থ্যবানই, তা আমার কাছে ভালো লাগে, মরা মরা গাছ আমার কাছে ভালো লাগে না। আর এই যে রাস্তাঘাট নীরব, সবাই আসরের নামাজের পর এখন আস্তে আস্তে বের হবে। এটা মহল্লার ভিতরের রাস্তা তো, জাস্ট এই কারণে। আর এই যে বাতাসের কথা কি বলবো। আর এই যে মাহিন যখন মানে ঘর খালি পায়, একবার এই ঘরে একবার এই ঘরে ওঠা নামা ওঠা নামা করতে থাকে। ওর বাবা চলে গেছে সেই ভোরে, সেই ভোরে, টায়ার্ড হয়ে গেল মনে হয়। 5:30 বেজে গেছে, দিনও ছোট হয়ে গেছে। খালা দিন ছোট হয়েছে না, 15 মিনিট 20 মিনিট ছোট হয়েছে। আমার না চা কেমন যেন কমায় দিয়ে রাখলে কষ্ট কষ্ট হয়ে যায় মনে হয়, জোরে ভালো লাগে। মিশনের চাটা সহ দিছি যাতে একবার ইয়া হয়ে যায়। মা খালার সাথে চা খাওয়া আর পুরানো দিনের গল্প শোনা, এর চেয়ে আনন্দ মনে হয় আর হতে পারে না। তবে পুরান পুরান মানে মানুষের কথা যাদের যারা মারা গেছে শুনতেছি, এত খারাপ লাগতেছে তা বলার মতো না। আম্মার সাথে গল্প করতে নিলে, খালার সাথে কথা বলতে নিলে দেখা যায় পুরানো মানুষের অনেক কথা শোনা যায়, অনেক কথা শোনা যায়। ওরে বাবা, যেগুলো শুনতে মানে আনন্দের কথা শুনলে হাসি পায়, আর দুঃখের কথা শুনলে কষ্ট পাই। আসমা কয় যে আউল ভাই বিদেশ থেকে আসলে আইছিল, তাই না খালা?
হুম।
উঁচা লম্বা দেখলাম, চশমা পরা, তাই না?
আচ্ছা।
কি জানি মারা গেছে, তা তো কোনোদিন শুনি নাই। মুরাজার বয়স তো হয়েছিল না, তাই না খালা?
না।
কি আল্লাহ কি কয়। এই যে খালা চা খাচ্ছে এখানে, আমি আছি এখানে, মাহিন হলো মাহিনের রুমে, বড় ছেলে গেছে কোচিং এ।
এক একজন এক এক জায়গায়। তো যাই হোক, রাত্রে খাবার দাবারের প্রস্তুতি নেই। দুপুরবেলা তো ঢিলে ঢালা পার করলাম, এখন রাতে যে কী করবো চিন্তা ভাবনা করি, দেখা যাক। পর নামাজের পর বাজে হলো 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। আমি আর খালা খাচ্ছি হলো পুরি। তো যাই হোক, পুরিটা একদমই কেমন যেন ঠান্ডা হয়ে গেছে, ওভেনে দিব তা ভাল লাগলো না, তো ভাবলাম যে এমনি খাই। খালা নেন, ওঠেন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
আমাদের এই পুরীর দোকানের টকটা খুব মজা,
সুবহানাল্লাহ। ঠান্ডা না মটকা।
ঠান্ডা খালা। তো যাই হোক, পুরি খেতে খেতে আজকে বিদায় নিয়ে নেই। আমাদের মানে শিরিন খালাকে ছাড়া অন্য সঞ্জীবন চলতেছে নাকি খালা? তারপরে আলহামদুলিল্লাহ শিরিন খালা চলে আসুক তাড়াতাড়ি। ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গলা আটকাচ্ছে। আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।